গুটি দিয়ে একটি আইসক্রিম দিতে দিলাম সেই আনন্দ Eid উপলক্ষে।
এক ঢোক করে পানি।
চাচা, এই যে কি খেলার আয়োজন করেছেন দেখছি, এই যে পাশে পানি, দর্শক দাঁড়ায় আছে, তারপরে এই যে দেখছি আইসক্রিম, কি খেলা কর?
বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত অল পৃথিবীর সকল ফলোয়ারকারী, আমি বিনোদন বন্ধু আব্দুর রহিম ঝন্টু ঈদ উল ফিতরের পক্ষ থেকে সকলকে জানাই ঈদ উল ঈদ উল ফিতরের শুভেচ্ছা, Eid মুবারক।
Eid মুবারক।
টুর্নামেন্ট প্রতিযোগিতার আয়োজন করেছি ইনশাল্লাহ। দেখতে পাচ্ছেন ইয়া হচ্ছে হ্যান্ডসাম দাদা ভাইরা সবাই প্রস্তুত আজকের এই খেলায় অংশগ্রহণ করার জন্য। সিরিয়াল বাই সিরিয়াল সারিবদ্ধভাবে দাঁড়িয়ে আছে। প্রিয় ফলোয়ারকারী, আমার হাতে দেখতে পাচ্ছেন দুটে দুটি ক্লাম্বোর্ডের গুটি, স্ট্রাইক বিন টুকা দিয়ে মিডিল পয়েন্ট থেকে পকেটে যে দিতে পারবে একটি দিতে পারবে, দিতে পারলে একটি পানি, আর দুইটি দিতে পারলে সেই খেলোয়াড়ের জন্য রয়েছে কোন আইসক্রিম।
পানি, কোন আইসক্রিম।
প্রিয় ফলোয়ারকারী, আমাদের অনুষ্ঠানগুলি দেখে যদি ভালো লাগে তো সাবস্ক্রাইব, লাইক অ্যান্ড ফলো দিতে ভুল করবেন না। আপনাদের জন্য এমি ফুড চ্যালেঞ্জের পক্ষ থেকে অগণিত লাইক এবং ভালোবাসা, ফলো, সাবস্ক্রাইব সব কিছুই আপনাদের জন্য রয়েছে। তো আসুন শুরু করে দিই।
প্রথমটা ব্যর্থ হয়েছে, ওইটা সরাই দাও, তবে এটা সরাই দাও, হাতে না। হ্যাঁ, ও একটি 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 পানি তুলে দাও, নাও একটি পানি নাও।
সিরিয়াল বাই খেলা চলছে।
ওয়াও, তালি হবে সবাই, তালি। ইস, ব্যর্থ হয়েছে, দাও একটু পানি দাও,
সামান্যর জন্য, তবে পুরো ঠিক ছিল।
এই যে একটা পানি দাও।
হয়েছে, দাও দাও দাও।
পরবর্তী,
ওটা লাগবে না তো।
ও একটা পেরে গেছে।
কোন আইসক্রিম খাতে হবে না?
ওয়াও,
দেখতে পাচ্ছেন সিরিয়াল বাই তিন নম্বর খেলোয়াড়, উনি ওনার আপ্রাণ চেষ্টায় এমি ফুড চ্যালেঞ্জের পক্ষ থেকে একটি কোন আইসক্রিম জিতে নিয়ে যাচ্ছে।
খাওয়া শেষ করে তাহলে খাওয়া শেষ করে খাওয়া দেখা যাচ্ছে তখন তো ফিরে আসছে, পানি আগেই খাচ্ছে।
সবাই মিলে করতালি দিয়ে খেলোয়াড়কে বরণ করে নিলাম।
তালি হবে,
ছোট ভাই
মারো। ওয়াও, তালি হবে, একটা বেরিয়ে গেছে, পানি দাও। এই যে পরবর্তী,
জিতে নাও খেলায়।
ও একটা বেরিয়ে গেছে। ইস, একটা বেরোতে নাও, একটা পানি নাও, একটা পানি দিয়ে দাও।
সামান্যর জন্য মিস্টেক, তবে প্রাইজ থেকে উনি বঞ্চিত হয়নি, কেননা একটি গুটি তো পকেট করেছে।
এই যে, হুম, নাও পরবর্তী খেলোয়াড়।
মিস্টেক লাস্ট
ভাই গোশ খাওয়ান নি ভাই।
ও দুইটাই মিস।
মোসাম্মদ শাকিল হোসেন।
সবাই কি দিয়ে দিচ্ছে? এই ইমরান যাচ্ছে না যদি ও প্রথমবারে মিস করে লজ্জা পাবে, এই জন্য যাচ্ছে না।
ও ব্যর্থ হয়েছে।
আর দুটো দিয়ে দিলাম।
আহ সামান্য জনই ব্যর্থ।
এটা আমার আমার চললে
না এবার ইমরান।
এই এই একটা পারবে না,
আজকের খেলায় অংশগ্রহণ করে ব্যর্থ হলেও এমই ফুড চ্যালেঞ্জ প্রাইজ দিতে
একটা পারবে না।
ও একটা বেরিয়ে গেছে।
সাব্বাস সাব্বাস।
ও তালি হবে, তালি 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 তালি।
এভরিবডি, প্রিয় ফলোয়ারকারী ইতিমধ্যেই দেখতে পাচ্ছেন
এই আইসক্রিম দিতে কেমন লাগছে?
অবশ্যই অনেক ভালো লাগছে।
খেলায় অংশগ্রহণ করতে নিয়ে গেলেন আকর্ষণীয় প্রাইজ।
দেখা যাক। এই
আমি আবার মারবো।
দে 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 দে।
নাও। হুম।
আমার এটা বাদ দিয়ে দাও, আমি আবার খেলবো।
এই খালি দেখ, উইন উইন
ইস ব্যর্থ।
সামান্যর জন্য
এটা উইন।
ইস মাম্মা, সামান্য জনে।
ওই দিন খেলা হল তার।
আহ ব্যর্থ হয়েছে। সান্ত্বনা আমার পুরস্কার।
পারলো না।
আমার একটা
ইস সামান্য জন্য।
সামান্যর জন্য। নেক্সট।
ও তালি হবে, তালি তালি তালি। একটা পায়ে তুলে দাও।
মেসে তো খেলাতে পারবে না।
চলছে দুর্দান্ত খেলা,
সম্রাট ভাই,
Eid আয়োজনে চলছে খেলা এমইউ ফুড চ্যালেঞ্জের পক্ষ থেকে। ইস সামান্য জন্য ব্যর্থ, সান্ত্বনা পুরস্কার পাবে। দাও একটু। ইস সামান্য জন্য ব্যর্থ।
ওরা আইসক্রিম ধরে যাচ্ছে।
ওয়াও সবাই তালি হবে।
পানি দিচ্ছে আইসক্রিম খেতে হবে।
ইস সামান্য যদি ব্যর্থ, দাও একটা পানি দাও, সুজান একটা পানি দাও।
সামান্যর জন্য।
নিচে তো যত মারবে।
ওয়াও বেরিয়ে গেছে আরেকটা গুটি, দেখ দিতে পারলে আইসক্রিম।
আপনার মুখ আছেন?
ওয়াও তালি হবে, তালি হবে, দে একটা আইসক্রিম দাও।
দুটোই দিয়ে দিয়েছি।
দুটোই দিয়ে দিয়েছে। এই হ্যাঁ কোন?
কই এই কোন খাবো? ও মেনি মেনি thanks. আর একটা পানি কই হারাই গিয়েছে।
ওয়াও এই যে দুর্দান্ত প্লেয়ার, একটা আইসক্রিম তুলে দাও হাতে।
দুর্দান্ত।
এই যে দুইবার মেরে একটা আইসক্রিম দিতে নিয়েছে।
এই যে আইসক্রিম আমার
দিয়ে দিই আর একবার।
দিয়ে দাও, দিয়ে দাও। আজকে জিততেই হবে। ও একটা দিয়ে দিয়েছি, আর এটা দিতে পারলে হয়ে যাবে।
ও একটা দিয়ে দিয়েছে একটি আইসক্রিম।
আর একটা দিতে পারলেই একটা আইসক্রিম গুটি দিয়ে একটা আইসক্রিম দিতে দিলাম সেই আনন্দ Eid উপলক্ষে।
কালিয়া।
প্রিয় ফলোয়ারকারী, এমই ফুড চ্যালেঞ্জের পক্ষ থেকে ক্যারাম বোর্ড প্রতিযোগিতা অনুষ্ঠান উপভোগ করেছেন।
এটা রেখে একটা আইসক্রিম নেবো।
ইনশাল্লাহ মনে প্রাণে কিঞ্চিত পরিমাণ না হলেও বালিকণা পরিমাণ দোলা দিয়েছে, দোলা দিয়ে থাকলেও তো এমই ফুড চ্যালেঞ্জকে ভালোবেসে সাবস্ক্রাইব, কমেন্ট অ্যান্ড ফলো দিবেন। কে সৃষ্টিকর্তার কাছে দোয়া করি, সকলে দীর্ঘ আয়ু কামনা আশা করি, সকলের সুস্বাস্থ্য কামনা রেখে এমই ফুড চ্যালেঞ্জের পক্ষ থেকে Eid উল ফিতর উপলক্ষে ক্যারাম বোর্ড টুর্নামেন্ট আপনারা উপভোগ করছেন। ভালো লাগলে সাবস্ক্রাইব, কমেন্ট অ্যান্ড ফলো করবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ, Eid মুবারক।